অনেক অনেক দিন আগের কথা। এক জঙ্গলে ছিল এক বাঘ আর এক শিয়াল। বাঘটা ছিল খুব অহংকারী আর বোকা, আর শিয়ালটা ছিল ভীষণ চালাক। একবার বাঘটা শিয়ালকে বলল, জঙ্গলের সব পশুই আমাকে ভয় পায়, তুইও নিশ্চয়ই আমাকে ভয় পাস। শিয়াল বলল, মহারাজ, আপনাকে তো সবাই ভয় পায়, আমিও পাই। কিন্তু শুনুন, আমার এক বন্ধু আছে, সে নাকি আপনাকেও ভয় পায় না। বাঘ শুনে রেগে গেল। কে সে? এখনই তাকে আমার কাছে নিয়ে আয়। শিয়াল বলল, মহারাজ, সে খুব শক্তিশালী, তাকে তো আনা যাবে না, বরং আপনি চলুন, আমি তাকে দেখিয়ে দিচ্ছি। বাঘ রাজি হল। শিয়াল বাঘকে নদীর ধারে নিয়ে গেল। নদীর শান্ত জলে বাঘ নিজের প্রতিবিম্ব দেখতে পেল। শিয়াল বলল, ওই দেখুন মহারাজ, আপনার বন্ধু। ও তো আপনাকেও ভয় পায় না, ও তো আপনার মতোই দেখতে। বাঘ বোকা ছিল, সে জানত না যে ওটা তার নিজের প্রতিবিম্ব। সে মনে মনে ভাবল, আরে এ তো দেখছি আমার মতোই শক্তিশালী, এ কি করে আমাকে ভয় পাবে? তারপর শিয়াল বাঘকে বলল, মহারাজ, আমার কিন্তু খুব ভয় করছে, চলুন আমরা দুজনে একসঙ্গে যাই। বাঘ শিয়ালের বুদ্ধির কাছে হেরে গেল। সে মনে মনে ভাবল, আমি তো এত শক্তিশালী, আমি কেন ভয় পাব? এই কথা শুনে বাঘটি ভয় পেয়ে গেল। সে মনে মনে ভাবল, এ কি, এ তো আমার চেয়েও শক্তিশালী। বাঘ ভয় পেয়ে জঙ্গলের মধ্যে পালিয়ে গেল। শিয়ালটা মুচকি হেসে তার চালাকি দেখতে লাগল। এই গল্পের শিক্ষা হল, শক্তি নয়, বুদ্ধি আসল শক্তি। বোকারা যতই শক্তিশালী হোক না কেন, চতুরদের বুদ্ধির কাছে তারা সবসময় হেরে যায়।